হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
দাদাভাই, যা খাবারের গন্ধ বেরোচ্ছে না, বৌদি নিশ্চয়ই সুস্বাদু কিছু রান্না করছে। আহ, কতক্ষণে যে খেতে পাবো, গন্ধে তো খিদেটা ডাবল হয়ে গেল। আহ, কি ভালো গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, তুই তো তোর বৌদির নামে দুই ঢোক জল বেশি খাস। বৌদি রান্না করলে খুব ভালো গন্ধ বেরোয়, খুবই ভালো লাগে তোর, তাই না? হ্যাঁ, কি না কি রান্না করছে, এনেছি তো একটু রুই মাছ, ওই রুই মাছের ঝোল আর বোধহয় একটা সবজি করছে। তা আবার তুই কিসের এত ভালো গন্ধ পেলি শুনি? দাদা ভাই, তুই বুঝবি না, বৌদির হাতের রান্না না অমৃত, কি ভালো রান্না করে বৌদি।
বৌদি, তোমাকে কি আর কোনো সবজি কেটে দিতে হবে? আরে দিয়া, না না, আমার তো রান্নাই হয়ে গেছে। দেখো না, মা তো স্নান করতেও চলে গেছে, মা আসলে এই খেতে দিয়ে দেবো। হ্যাঁ, আমার তো সকাল সকাল স্নান হয়ে গেছে, তোমার স্নানটা হয়েছে তো? হ্যাঁ বৌদি, আজকে আমিও একটু তাড়াহুড়ো করে স্নান করে নিয়েছি সকাল সকাল। হ্যাঁ, মা আসুক, মা আসলে সবাইকে খেতে দিয়ে দেবো, এক্ষুনি রান্নাটা শেষ হয়ে যাবে। আরে আরে ধবলি, সবজিতে মুখ দিস না। এ কি, ধবলিটা ছুটে গেল কি করে? ধবলি, সবজিগুলো খাস না। ধবলি, ওগুলো কাঁচা সবজি, ওগুলো খাস না। আরে এ কি, ধবলিটা ছুটলো কি করে? ধবলি, যা যা যা, ওগুলো খাস না, যা পালা। আরে দাদা ভাই, তোরা গল্প করে যাচ্ছিস, দেখছিস না ধবলিটা গোয়াল থেকে ছুটে গেছে? ধর ধর, ওই দেখ, এখান থেকে তাড়া খেয়ে এখন ওই যে তুলসী মঞ্চের কাছে যাচ্ছে। তুলসী মঞ্চে যে ফুলগুলো রাখা আছে ওতে মুখ দিয়ে দিলে মা কিন্তু ভীষণ রেগে যাবে, তাড়াতাড়ি গিয়ে ধর।
আরে তাই তো, ধবলিটা তো ছুটে গেছে, যাই যাই তাড়াতাড়ি গিয়ে ধরি, নইলে মা তো খুব রেগে যাবে। ধবলি, ধবলি, ফুলে মুখ দিস না, মুখ দিস না, মা তাহলে এসে খুব বকবে, ফুলে মুখ দিস না। দেখেছো, যেই আমাকে দেখেছে অমনি শান্ত হয়ে গেছে। কিরে, তুই আজকে এরকম গোয়ালঘর থেকে ছুটে আসলি কেন? হ্যাঁ, তুই তো দিব্যি ঘাস খাচ্ছিলি, তোকে তো অনেক ঘাস কেটে দিয়ে এসছি। ওই তো কমলা তো দিব্যি ওখানে ঘাস খাচ্ছে, তাহলে তুই কেন এখানে ছুটে চলে আসলি? হুম, চল চল, তোকে আমি এই গোয়ালে বেঁধে রেখে আসি।
আরে আরে এ কি, বলতে বলতে তুই এখানেই গোবর দিয়ে দিলি? যা চল চল তাড়াতাড়ি, এবার তোকে আমি বেঁধে রেখে আসি গোয়ালে। আরে দেখেছো কত ঘাস রয়েছে, তবুও দেখো গোয়াল ঘর থেকে ছুটে বাইরে বেরিয়ে গেছে। বড্ড দুষ্টু হয়ে গেছিস রে তুই কমলা। ও আচ্ছা, তোকে দুষ্টু বলেছে বলে রেগে গেছিস? না না, তুই খুব ভালো লক্ষ্মী গরু আমাদের। নে এবারে শান্ত হয়ে বসে ঘাস খা, আমি যাই। আরে ভাই সাহেব, দেখেছিস তো ওকে আবার একটু দুষ্টু বলেছি বলে কেমন ডাকতে শুরু করেছিল। যেই লক্ষ্মী গরু বললাম অমনি শান্ত হয়ে ঘাস খেতে শুরু করলো। আরে দাদা হ্যাঁ, কমলাটা কিন্তু আমাদের সব কথা বুঝতে পারে, ও কিন্তু খুবই ভালো। মাঝে মধ্যে একটু এদিক ওদিকে ছুটে চলে যায়, এই যা দোষ।
আরে আরে তোরা দেখলি কমলা কেমন ছুটে চলে আসলে এখানে।
এখনই তো ফুলেও মুখ দিয়ে দিয়েছে, তাহলে কি হতো? ঠাম্মি তো প্রচুর রেগে যেত। ভাগ্যিস পাপা ওকে গিয়ে আটকেছে।
হ্যাঁ রে পাখি, তুই ঠিকই বলেছিস, নইলে আজকে বাড়িতে ঠাম্মির সাথে সবার একটা তুলকালাম হয়ে যেত। আরে কালু, তুই আর কতক্ষণ এখানে বসে থাকবি বলতো? আমাদের কথার কতক্ষণ শুনবি? যা না রে কালু, ওইদিকে গিয়ে খেল। লক্ষ্মীটি আমার, যা ওইদিকে গিয়ে খেল। আরে আরে ঠিক আছে, তুই এখানে বসে থাক, আর আর ডাকিস না, আমারই ভয় লাগছে বাবরে।
চল ভাই, এবারে আমরা দুজনেও স্নান করে আসি। তোর বৌদি তো মনে হচ্ছে রান্না প্রায় হয়ে গেছে, এবারে সবাই একসঙ্গে খেতে বসবো।
বাবা, এতক্ষণে স্নানটা হলো, মাথায় শ্যাম্পুটা করলাম, চুলটা পেঁচিয়ে রেখেছি, একটু শুকোক। যাই এবারে গিয়ে পুজোটা করি। আরে আরে, পাটা স্লিপ কেটে যাচ্ছে, স্লিপ কেটে যাচ্ছে। আ আ এ কি এ কি এ কি, উ ওরে বাবা রে।
আরে বৌদি, কোথায় এরকম দুম করে আওয়াজ হলো? মনে হলো কে যেন পড়ে গেল। আরে দিয়া, হ্যাঁ তাই তো মনে হলো, চলো তো গিয়ে দেখি। মনে হলো ওই বাথরুমের সামনেটা কিছু একটা হয়েছে, ওখানে কেউ একজন পড়ে গেছে।
আরে কি হলো ঠাম্মি, তুমি এইভাবে পড়ে আছো কেন মাটিতে? তাই তো ঠাম্মি তুমি পড়লে কি করে? তুমি স্নান করতে এসেছো, তাহলে কি তুমি স্নান করোনি?
আরে আরে তোরা সবাই চুপ কর। দেখ ঠাম্মি তো পড়ে গেছে, ঠাম্মি নিশ্চয়ই অনেক লেগেছে। আগে ঠাম্মিকে উঠতে তো দে, তারপরে বলবি।
ওরে বাবা রে, কি গন্ধ, কিসের উপর যে পড়ে গেলাম কে জানে। মাথায় শ্যাম্পু করিয়েছি আর আজকে কি না এইরকম ভাবে পড়ে গেলাম গো। ওরে বাবা রে, কি দুর্গন্ধ বের হচ্ছে গো। এ কি, আমি তো চোখে কিছুটি দেখতে পাচ্ছি নে গো। উঠে বসি তো আগে। কি গন্ধ বের হচ্ছে মা গো, কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু কেমন গোবর গোবর গন্ধ বেরোচ্ছে।
আমি এগিয়ে আছি তোমার, তোমাদের সারা মুখে গোবরে লেপালেপি হয়ে গেছে।
কি কইলি কো তো দিদি ভাই, গোবর? ওই জন্য আমার বমি পাচ্ছে গো তখন থেকে। এই এখন আমি কি করি? এক্ষুনি চান করে বাইরে আসলাম গো, আর গোবরে মাখামাখি হইয়া গেল। এখন আমি গঙ্গা জল কই পাইমু? এখন তো আমায় গঙ্গায় নাইতে হবে গো। আমি তো পুরো অশুদ্ধ হয়ে গেলাম গো। এখন আমি কি করি গো?
এই ঠাম্মি, দাঁড়া দাঁড়া, তুমি এত চিন্তা করো না, আমি আগে তোমার একটু চোখ মুখটা মুছে দিই। মা, সামনে তো গোবর পড়েছে। আরে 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 আরে, আমি তো পাশে কেমন গেলাম। এ মা, আমারও তো মুখে লাফালাফি হয়ে গেল রে।
আরে আরে পাখি, ওর বোন ওর, তুইও তো দেখছি এবার গোবরে লেপালেপি হয়ে গেল রে। ছি, ওর বোন ওর, তোরও তো মনে হয় সারা মুখে গোবর লেগে গেছে। ছি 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 ছি।
আরে এ কি, মায়ের সারা মুখে গোবর মাখা? হ্যাঁ, এ কি অবস্থা মা, আপনার এটা কি করে হলো? আপনি তো স্নান করতে গেছিলেন।
হ্যাঁ বৌমা, চান করে বেরিয়েছি আর গোবরে পা পিছলে ধপ করে পড়ে গেলাম গো। দেখো আমার কি অবস্থা হলো। আরে বৌমা, ওইদিকে গোবরে তাকিয়ে দেখো, তোমার ছোট মেয়েটাও পড়ে আছে গো। ওকে তোলো মা গো, ওর যে কি হাল হয়েছে কে জানে।
আরে বৌদি দেখো, ওই গোবরের মধ্যে পাখিও পড়ে গেছে, ও তো উঠতেই পারছে না। যাও বৌদি, ওকে এ ধরে তোলো। আরে আরে এ কি, এ পাখি মা, তো তো সারা মুখে গোবর লেগে গেছে। হ্যাঁ, ঠাম্মি পড়েছে না হয় খেয়াল করেনি, বাথরুম থেকে বেরোতে গিয়ে পড়ে গেছে। কিন্তু তুই তুই কি করে পড়লি? তুই তো ঠাম্মিকে দেখেই এখানে এসেছিস, তারপরেও পড়ে গেলি।
আমি চোখ মুখে লাগে মুছে আমারই চোখে মুখে আমারই চোখে মুখে লেগে গেল। বাবা, এবার আমি কি করি? এবার আমি বমি করে দেবো। আমি গোবরে মাখামাখি হয়ে গেছে আমার মুখ।
আরে এবার আমি কি করি? শাশুড়ি মাকে পরিষ্কার করব না এই ছোটো মেয়েটাকে পরিষ্কার করব? কিছুই তো বুঝতে পারছি না। ধুর, দুজনেই গোবরে মাখামাখি। আর সত্যি এইখানে এসে এই কমলাকে গোবরটা দিতে হলো।
আরে বৌমা, এখানে গোবর এলো কি করে আমায় বলো দেখিনি।
মা, ওই তো কমলা ছুটে গেছিলো তো, তারপর আপনার বড় ছেলে ওকে ধরে ওই গোয়ালে আবার বেঁধে দিয়ে এসছে। ওই তক্ষুনি বোধহয় এখানে গোবর দিয়ে দিয়েছে, আমরা কেউ খেয়াল করিনি। মা, খুব ভুল হয়ে গেছে মা, এটা আমারই দোষ, আমারই খেয়াল করা উচিত ছিল।
না না বৌমা, সব সময় সব দোষ নিজের ঘাড়ে নিও না তো। ঠিক আছে, আমি আর একবার স্নান করে নিচ্ছি, তাহলেই তো হলো। তুমি একটা কাজ করো, পাখি দিদিভাইকেও বরং স্নানটা করিয়ে নাও, তাহলেই পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ মা, তাই করি, আমি ওকে ও স্নান করিয়ে দিই, আর আপনি যান আরেকবার না হয় স্নানটাই করে আসুন। বন্ধুরা দেখতেই পাচ্ছ গোবরে মাখামাখি হয়ে মা আর পাখির তো একদম যা তা অবস্থা। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই গল্পটিতে একটি করে লাইক ও কমেন্ট করে যেও। আর হ্যাঁ, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।